তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ বিজেপি নেতা dilip ghosh. বঙ্গ রাজনীতির সাম্প্রতিক ইতিহাসে যা বিরলতম ঘটনা বলেই মনে করছেন রাজনৈতিক মহলের। শুক্রবার রাতে একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh অভিষেকের ভূয়সী প্রশংসা করতে গিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টেনেছেন। দিলীপ বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। কেন এই কথা বলছেন তার ব্যাখ্যাও দিয়েছেন দিলীপ। দিলীপের কথায়, রাহুল গান্ধীর চেয়ে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত মনে হয় আমার। বরাবরই কথার বাণে বিরোধীদের কুপোকাত করতে যিনি সিদ্ধহস্ত, এহেন বিজেপি নেতার মুখে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ঢালাও প্রশংসা শুনে অন্য অঙ্ক দেখছে রাজনৈতিক মহল। ওই মহলের মতে, অতীতে অভিষেকের মাধ্যমেই তৃণমূলে যোগদানের একাধিক নজির রয়েছে। ফলে দিলীপের মন্তব্যকে অনেকেই দুয়ে দুয়ে চার করতে চাইছেন। জোর চর্চা শুরু হয়েছে, দিলীপ ঘোষের হলটা কি? তবে কি তিনিও শিবির বদলাতে চলেছেন? এ ব্যাপারে মেদিনীপুরের প্রাক্তন সাংসদের সরাসরি কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তবে তাৎপর্যপূর্ণভাবে বিজেপি সম্পর্কে হতাশার সুর শোনা গিয়েছে দিলীপের কণ্ঠে। দিলীপের কথায়, পার্টি নেতৃত্ব হয়তো মনে করেছেন আমার দায়িত্ব শেষ হয়ে গেছে। এও বলেছেন, কিন্তু মনে রাখবেন, বাংলায় দলকে কিন্তু আমি লড়াই করতে শিখিয়েছি, লড়েছি, জিতেওছি। এ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ দিলীপের উদ্দেশ্যে বলেছেন, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। বস্তুত এই মুহূর্তে এ রাজ্যে বিজেপির কোনো পদে নেই দিলীপ। এবারের লোকসভা ভোটে মেদিনীপুরের জেতা আসন থেকে সরিয়ে তাকে আসানসোল দুর্গাপুর আসনে প্রার্থী করেছিল। পরাজয়ের পর এ নিয়ে প্রকাশ্যে ক্ষোভও প্রকাশ করেছিলেন।